নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো হঠাৎ করে ঠিক হয়ে গেল যে সকালবেলা মেয়ের বাড়ি যাব। তো চলো, আমি এখন ফুল রেডি দেখো। তো চলো মেয়ের বাড়ি গিয়ে দেখা হচ্ছে, কোথায় কোথায় যাই কি করি। তো অনেকক্ষণই চলে এসেছি আমি মেয়ের বাড়ি। তো মেয়ের বাড়ি এসে সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের পরে একটু রান্না বাড়া সেরে তারপরে বেরিয়েছি একটু কেনাকাটা করতে। তো তারপরে দেখো বেরোতে না বেরোতেই আর আমাদের একটু ভুল হয়েছে, জলের বোতলটা নেওয়া হয়নি। তো বললো নাতনি বললো একটু জল খাবো, তারপরে চলে আসলাম একটা জলের দোকানে।
ছোট জলের বোতল আছে? হ্যাঁ নেই? অত বড় নেই,
কত বড় নিয়ে লাভ নেই।
ঠিক আছে, এখান থেকে নিয়ে। তুমি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবে তাহলে? কিছু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবে? এখন চুইংগাম
তো তারপরে ওখান থেকে জল কিনে চলে আসলাম একটা নাইটির দোকানে। এখানে শুধু নাইটি আর নাইটি, মানে কত রকমের নাইটি, এ শুধু নাইটি ভ্যারাইটিস দোকান। তো চলো দেখি কি কি নাইটি আছে, তাই দেখাচ্ছে, আর আমিও তোমাদেরকেও দেখাবো কি কি নাইটি আছে। ওই যে দাদাভাইটা দেখাবে। হুম, হ্যাঁ এটা নে, এটা ভালো হবে। তাও নীলের মধ্যে একটা পড়তেছে না,
এরকম বেগুনি গোল নেবা?
তো দেখি গোল গলাগুলো। পিন ভালো নিয়ে কথা, কম দাম আর বেশি দাম না। পিন সুন্দর হলে তাহলে কমা দাম নেবো, আর পিন একটু ভালো মানে এই হলে অসুবিধা নেই। হয়েছে?
এইটা মেন চ্যানেল,
ওইটা আমাদের প্রথম চ্যানেল আর কি, তারপরে আর কি ব্লগটা।
তারপরে এই যে এখানে আরেকটা আছে।
তো নাইটির দোকান থেকে আমরা বেরিয়ে পড়লাম, আবার অন্য একটা দোকানে যাব। তো চলো দেখি কোন দোকানে যাওয়া যায়, আর সেটা তোমরা শুধু দেখতে থাকো আমরা কোন কোন দোকানে যাই আর কি কি কিনি।
তাহলে এইটা কি তালের শ্বাস?
ওটা আলু, ওটা
কার তালের শ্বাস?
হুম না, এটা এটাকে বলে মেটে আলু, বুঝতে পেরেছো?
ওইটা হলুদ।
হ্যাঁ এটাও হলুদ। তো তারপরে চলে আসলাম আর একটা দোকানে। তো দেখো কি সুন্দর একটা ছোট্ট পুতুল সাজানো ছিল, আর আমার নানি তো দেখে খুবই খুশি, বলছে বেবিটা খুবই আমার মতো দেখতে, তাহলে দিদুন আমার জন্য একটা ছবি তুলে দাও।
তো তারপরে ওখানের কেনাকাটিও শেষ করে আমরা আবার টোটোয় চেপে পড়লাম। তো যাচ্ছি অন্য আর একটা মলে। তো চলো দেখতে থাকো।
বলো, গেস করো,
গেস করবো
গেস করো। তুমি না, এই দেখো।
বন্ধুরা, গেস করবে। তো তারপরে আমরা চলে আসলাম মলে। মলটার নাম হচ্ছে বিশাল। তো চলো কি কি আছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। হারাইলেই গেল নাকি?
যাই যা খরচা করতে না যাই।
এগুলো কত করে?
এগুলো তো উনিশ টাকা। ও এগুলোর থেকে এগুলো আমার ভালো।
তো প্রথমে ঢুকতেই তোমাদেরকে দেখালাম উনিশ টাকা দামের হচ্ছে গিয়ে পাপোশ রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তারপরেই দেখো জুতো, বুট, মানে চটি যা যাবতীয় যা বুট বলো, জুতো বলো, শু বলো, সবই আছে। কত? চারশো টাকা। তো তারপরে দেখো আসলাম হচ্ছে গিয়ে ব্যাগের দিকে। জুতোগুলো তো সব ভালোই লাগছিল, জুতো আর নেওয়া হলো না। তারপরে দেখো এই যে সবাই সিঁড়ি দিয়ে চলে যাচ্ছে, এ ওপরে ওপরেও অনেক কিছু আছে। তো চলো আমরা নিচটা একটু ঘুরে দেখি তো নিচে কি কি আছে। তারপরেই দেখলাম আমরা সাইডে ব্যাগগুলো। তো আমি ভাবলাম আমার একটা ব্যাগ লাগবে, তো চলো আমি একটা সাইড ব্যাগ নিয়ে নিই। তো মেয়েকে বললাম তো চল আমি একটা ব্যাগ এক নেবো, তো চল ব্যাগটাকে পছন্দ করতে। তো চলো ব্যাগ কী কী ব্যাগ পছন্দ করি। হয়েছে নিয়েছো
ফর্টি নাইন কম আছে।
Forty nine. এই এই মেয়ে একটা ব্যাগ নিল তো জানিস।
নিয়ে নাও।
কোন ব্যাগটা নেব? এইটা?
তিনশো টাকা। এটা নেবা?
হ্যাঁ, জায়গা নেই বেশি একটা,
অনেক কিছু দেখো, ধরে দেখো,
অল্প। হুম,
হাত দেবো, হাত দেবো,
আর কি হবে
নেবা?
নিয়ে?
এমনি ভালো লাগছে।
ব্যাগটা সুন্দর। আর এতে কি নেবো? এ তো তার এমন কিছু না। দেখে যাচ্ছে একটা শাড়ি, একটা দেখাচ্ছে ব্লাউজ, এই টুকটাক জলের বোতল, এই সেইটাই। তো একটা ব্যাগ পছন্দ হয়ে গেছে, নিলাম। তারপরে চলে আসলাম ওপরে দোতলায়। দেখো তো ওপরে কি কি আছে সেটাও তোমরা দেখতে থাকো।
হ্যালো,
ও
আর কথা শুনি।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কত টাকা রে?
আমি কেন যাবো এটাই বুঝতে। মাম্মা মাম্মা
কত টাকা আছে?
কি জানি,
মাম্মা,
এত ভারী কাকির মনে ছিল। এটা তুলে দাও। হুম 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 দুশো টাকা দাম।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পিঠে বানাবো, পিঠে বানাবো,
হ্যাঁ, কত দাম আছে?
দুশো টাকা।
ওগুলো সেই সঞ্জয় নিয়েছিল সেই টিফিনগুলো। হ্যাঁ ওই তো দুটো।
সব পাবো, কি নাই এখানে।
হুম, দেখো
হুম,
এইটা দেখো নি, এটা দেখো, তা দেখো জাস্ট এটা, এটা দেখো জাস্ট। বললাম
হুম।
যে তোমার এখানে বেশি কমেন্ট করবে তাকে জল বোতলটা দেবে। বাবা, ওয়াও,
তো সব কিছুতে দেখালো। এখন দেখো কাপ, কাপ দেখলে তো চোখ ধাঁধিয়ে যাবে, মনে হবে কোনটা রেখে কোনটা নেবো। তো কোন ডিজাইনটা তোমাদের খুব পছন্দ তোমরা একবার জানাবে।
মাম্মা দেখো
এই স্টিলের কড়াইগুলো কীরকম?
মাম্মা,
প্রচুর ভারী।
কত দাম হচ্ছে?
হাজার টাকা। না, হাজার টাকা অফার প্রাইস পাঁচশো টাকা।
তো দেখো আমরা যা কেনার কিনেছি আর যা ঘোরার ঘুরেছি, তারপর বাইরে বেরিয়ে আমরা চলে আসলাম ফুচকার দোকানে, এখন ফুচকা খাবো। তুই পাতা নিবি না তো?
হ্যাঁ নেবো। বাড়ি কিন্তু একটা জিনিস দেখাবো, গেস করো কি?
তো সব কেনাকাটার পরে
এখন বাড়ি যাচ্ছি, তারপর ফুচকা খেয়ে।
ফুচকা খেয়েছিস? কটা ফুচকা খেলি?
দশ টাকা কটা ফুচকা হয়।
তো বাড়িতে চলে আসার পর আরেকটু চলে গেলাম কসমেটিকের দোকানে। দোকানে বলতে না একজনের বাড়িতে গেলাম, আমার মেয়ে বললো মা এখানে খুব সুন্দর ওরা কসমেটিক বিক্রি করে, তো চলো দেখবে। তো আমি বলছি চল তাহলে দেখাচ্ছি।
কত সাইজ লাগবে মা?
বাইশ, ছাব্বিশ, ছাব্বিশ।
ছোট
এইটা নিয়েছে, আর এই কানেরটা নিয়েছে।
এই আঙুলেই পরে, এগুলো এই আঙুলে নালে মাঝের আঙুলে,
আর এই আঙ্গুলের আংটি নিচ্ছে।
এই আঙুলে পরে নালে এই আঙুলে, মানে দুটো।
একটা ভেঙে গেছে বলে বা হ্যাঁ দুটো ছিল, একটা ভেঙে গেছে, আমি তাহলে আমাকে দিতে পরি। হুম, পড়তে পড়তে তোমার কালারটা চলে আসবে আলাদা।
মানে পড়তে পড়তে কালার চলে আসবো তো। আর তোমার ইয়ে তোমার এই বিয়েটা পুরো চকচক চকচক করবে।
হুম, হ্যাঁ আমি পড়ি
শোনা হয়ে যাবে।
ওরকমই লাগবে খানিকটা মাঝে মাঝে,
দেখো না একটা বরঞ্চ আমি একটা পড়ি না।
হ্যাঁ,
ওরকমই লাগবে মাঝে মাঝে, কালো হয়ে যাবে।
তোমার যদি সময় খারাপ থাকবে না এই আংটিটা বলে দেবে, এই আংটিটা তো বলে দেবে, এই আংটিটা
আমি অনেকেই মানে আসল
যা বাড়ি বাড়ি গিয়ে আমার পার্সটা নিয়ে আয়, যাই
হ্যাঁ, যদি আমি জেনে যাই তাহলে সময় খারাপ।
আর ঢুকালে আর বের, যদিও বা ঠেসে ঠুসে ঢুকানো হয়।
হ্যাঁ, টাইট হচ্ছে,
টাইট হচ্ছে, ছেড়ে
আমি বললাম তো।
না না ঠিকই আছে, ওইটা কোনো ব্যাপার না।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওইটা এই দেখো, এটাই বেশ ভালো লাগছে হাতে।
এইগুলো কত করে? এগুলো
জিজ্ঞেস করি বাবাকে কত
এই খেয়েছে বলতে পারবে।
না জিজ্ঞাসা করি, মোটা আমার ভাল লাগছে না মোটা বলে,
করে। হ্যাঁ কিন্তু না ডিজাইনটা ভালো লাগছে।
ডিজাইনটার জন্য বলছি, কিন্তু
ডিজাইনটা সুন্দর।
না না তোমার তো একদম খারাপও লাগছে না।
এগুলো সব সব সময় খোলো।
ওই পলাটা তুলে দিই, এই পলাটা সরিয়ে দিয়ে এই দুটো পরলে শাঁখা পলা দুটো ভালো লাগবে।
ও একশো টাকা।
হ্যাঁ ওইটা একশো
আর
আর এবার নিলে শুধু এটা।
টাকা, এটা একশো টাকা,
আর এটা এই আংটিটা,
ও আংটিটা চল্লিশ টাকা, তাহলে একশো চল্লিশ টাকা,
আর ওই ওই আংটিটা চল্লিশ টাকা।
হুম, তাহলে দুশো দুশো চল্লিশ, তাই তো?
দুশো দুশো চল্লিশ টাকা। হ্যাঁ।
হুম।
তো বন্ধুরা এতক্ষণ কোথায় কোথায় ঘুরেছি তোমাদেরকে তো দেখিয়েছি, আর কি কি কিনেছি সেটা তো সব দেখাইনি, তো এখন সব দেখাচ্ছি কি কি কিনেছি।
ব্যাগ ব্যাগ ব্যাগ।
এই দেখো ব্যাগ, তো ব্যাগটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। এর মধ্যে কি আছে?
আর এইগুলো কিউটি কিউটি টেডি বিয়ার।
হ্যাঁ, কিটি কিটি টেডি বিয়ার। এই যে দেখো।
ও, এর মধ্যে আরো কিছু আছে, এই দেখো বিস্কুট,
হ্যাঁ, আরে না, বড় সিট। আরে বড় সিট।
রুমাল, হ্যাঁ, আর এই যে নাইটি আছে।
আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলেছিলাম।
কি জিনিস দেখাবে বা দেখা? তো এই যে একটা, এটা সোয়েটার গেঞ্জি দুটোরই কাজ করবে।
আর দাঁড়াও, সরি গাইস, ওখানে এবার একটা জিনিস দেখাবো বলেছি, গেস করো।
আর এখানে আছে নাইটি। হ্যাঁ
এই দেখো
হ্যাঁ, ও একটা নেবে বললো।
গোপাল।
তো বন্ধুরা আজকের আমাদের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।
তোমরা গেস করতে তো পারলে না।
তো ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা।